ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ নতুন আরেকটি পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় two thousand twenty five December মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যেই ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো কর্কট রাশি এবং কর্কট লগ্ন। এই ডিসেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের ওপর ঠিক কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, সেই বিষয় নিয়ে তো আলোচনা থাকবেই। আর এই যে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস বছরের শেষ মাস, আর এই শেষ মাস যেতে যেতে কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের কি দিয়ে যাচ্ছে, সেটা কষ্ট অনেক বেশি নাকি অনেক বেশি আনন্দ, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা তো থাকবেই। এবং আপনারা এই মাসে কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকবেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারবেন, আরেকটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। এবং যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যার সমাধানের রাস্তা দেখাবো। চলুন আমরা এক ছোট্ট আলোচনাটির মাধ্যমে সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা কর্কট রাশি এবং কর্কট লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান আমরা দেখে নেব। ফার্স্ট হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, সেকেন্ড হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট কেতু, ফোর্থ হাউসে অবস্থান করে আছে বুধ এবং ফিফথ হাউসে অবস্থান করে আছে রবি, মঙ্গল এবং শুক্র। এইট হাউসে অবস্থান করে আছে রাহু এবং নাইন্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। এই হলো গ্রহগত অবস্থান। ষোলোই ডিসেম্বর রবি প্রবেশ করছে ধনুরাশিতে, সেভেন্থ ডিসেম্বর মঙ্গল প্রবেশ করছে ধনুরাশিতে, বিশে ডিসেম্বর শুক্র প্রবেশ করছে ধনুরাশিতে, সিক্স ডিসেম্বর বুধ প্রবেশ করছে বৃশ্চিক রাশিতে, উনত্রিশে ডিসেম্বর বুধ প্রবেশ করছে ধনুরাশিতে, পাঁচই ডিসেম্বর বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে বক্রী হয়ে। তো বন্ধুরা, এই মাসটা কিন্তু অনেক বেশি পরিবর্তনের মাস আর অনেকগুলো গ্রহ কিন্তু ট্রানজিট হচ্ছে, আর এটা কিন্তু বছরের শেষ মান্থ, তাই পরিবর্তনটা আরও অনেক বেশি রয়েছে, মানে মঙ্গলের বছর শেষ হতে চলেছে। আর এই দেখুন আমাদের ডিসেম্বর মাস তো শেষ হতে চলে, মানে ডিসেম্বর মাস এটা হচ্ছে বছরের শেষ মাস, এই মাসটা আমাদের কি দিতে যাচ্ছে। এবার মঙ্গলের বছরটা আমাদের অনেক কিছু কাজ, অনেক কিছু সমস্যা দিয়েছে জীবনে, অনেক কিছু পূর্ণ হয়েছে, অনেক কিছু হয়নি, না পাওয়ার অনেক ব্যথা যন্ত্রণা দুঃখ কষ্ট ছিল। তবে এই যে যে ডিসেম্বর মাসটা আপনাদের ওপর কী প্রভাব পড়ছে সেটা তো একটা জানবার বিষয়। শেষ মাস, আর যার শেষ ভালো তার সব ভালো। তাহলে দেখি আমরা সেখানে কি আছে।
কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের প্রথমে আমি আলোচনা করব শরীর স্বাস্থ্য নিয়ে। এ মাসে শরীর স্বাস্থ্যের জায়গাটা কেমন আছে? বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি চন্দ্র খুব তাড়াতাড়ি রাশি পরিবর্তন করে। আমরা মাসের প্রথমে কি দেখতে পেলাম? প্রথমে আমরা দেখতে পেলাম লগ্ন কিংবা রাশিতে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে নবম স্থানের অধিপতি এবং নৈসর্গিকভাবে শুভ গ্রহ। তার থেকেও বড় কথা, দীর্ঘ বারো বছর পর তুঙ্গস্থ অবস্থায় রয়েছে কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের লগ্ন কিংবা রাশিতে। এবং আরও একটা বিষয় আমি বলে রাখি, বৃহস্পতি কিন্তু ভাগ্য ভাবকে দেখে। এবং এইখানে আরও একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে লগ্ন কিংবা রাশিতে কিন্তু দেবগুরু বৃহস্পতি তিনি যেমন জ্ঞান, ধীশক্তি, প্রজ্ঞা, আমাদের বুদ্ধিমত্তা, আমাদের সামাজিকতা প্রত্যেকটা জায়গা দেখে। তো বন্ধুরা, এইবার আমরা আলোচনা যেহেতু করছি শরীর স্বাস্থ্য নিয়ে, তো যত রকম প্রবলেম হোক না কেন, যেহেতু গুরু দেব গুরুর আশীর্বাদ আপনারা পেয়েছেন, ফার্স্ট হাউসেই রয়েছে, তো এ মাসে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে তেমন কোনো প্রবলেম আমার মনে হয় না আছে, খুব বেশি প্রবলেম কিন্তু দেখা যাবে না। হ্যাঁ, শরীর স্বাস্থ্যের জায়গাটা মোটামুটি আমরা ভালো দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, কিছু বিষয় আপনাদের অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হচ্ছে এবং হবে, পরবর্তীতেও হবে। আপনাদের এই জায়গাটা হয়তো একটু সামথিং প্রবলেম রয়েছে, কারো খাদ্য সংক্রান্ত বিষয় থেকে পেটের সমস্যা এবং হজমের সমস্যা, এবং বন্ধুরা দাঁত মুখ চোখ ওরিয়েন্টেড কিছু প্রবলেম হয়তো ভুগছেন। আর দেখুন, দীর্ঘদিনের একটা রোগ আপনাদের, দীর্ঘদিনের একটা জায়গা যেটা খারাপ ছিল, সেটা যা কিছু হতে পারে, শরীরের ব্যাধি আসতেই পারে, তার সমাধানও আছে। তো যাদের হয়তো সমস্যা ছিল তারা সার্জারি করেছেন, অনেকে সার্জারি করেছেন। দেখুন, সার্জারি করলে একটা ব্যথা বেদনা রয়েছে, কিন্তু দেখুন যেটা কেটে বাদ দেওয়ার পরে যদি সুস্থতার দিকে আপনি যেতে থাকেন তাহলে সেটা তো অনেক পজিটিভ। এবং সেই একটা যন্ত্রণা কিন্তু আপনাদের হয়তো আছে যে সার্জারি হয়েছে, সেটা প্রাইভেট পার্টে হোক, হাঁটু কোমরে হোক, যেখানেই হোক একটা সার্জারি হয়েছে আপনাদের, সেই সার্জারির জায়গাটা কিন্তু ব্যথা বেদনা রয়েছে, তো সেই জায়গা থেকে অনেকটা উপশম হবে। দেখুন, একটা রোগ পুষে থাকার থেকে কেটে বাদ দেওয়া অনেক ভালো, সেটা আপনাদের রিলিফ দেবে, এইটুকু বলতে পারি। তো এ মাসের যে শরীর স্বাস্থ্যের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, পজিটিভ দিকেই কিন্তু আমি দেখছি শরীর স্বাস্থ্য, মন মানসিকতার জায়গাটা যথেষ্ট ভালো। আরও একটা কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতি লগ্ন কিংবা রাশিতে প্রচুর পজিটিভ ভাইবস আপনারা পাবেন। ঈশ্বর ঈশ্বরের অশেষ কৃপা পাচ্ছেন, দেবগুরু বৃহস্পতির কৃপা পাচ্ছেন এবং নৈসর্গিক শুভ গ্রহের কৃপা পাচ্ছেন, ভাগ্য ভাবের অধিকারী। এবং বন্ধুরা, ভাগ্যস্থানকে কিন্তু লিড করেই বৃহস্পতি, আর সেই বৃহস্পতি কিন্তু কর্কট রাশি কর্কট লগ্ন সাপেক্ষেও কিন্তু ভাগ্য ভাগ্যভাবের অধিপতি, নবম ভাবের অধিপতি, সে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে। এই ক্ষেত্রে আপনাদের সমস্ত দিকে ডেভেলপ হবে। দেখুন, বৃহস্পতি হচ্ছে ধীশক্তি, প্রজ্ঞা, বিশ্ব মানবতা, সামাজিকতা, নীতি, নৈতিকতা, বিবেকবান মানুষ, দায়িত্ব, কর্তব্য, উচ্চশিক্ষা, উচ্চ রাজকর্মচারী, ধনাগার, ধন সম্পদ, গোল্ড জুয়েলারি, প্রত্যেকটা জিনিস কিন্তু বৃহস্পতি লিড করে। এবার কি বলুন তো, এই বৃহস্পতি লগ্ন কিংবা রাশিতে থাকার জন্য আপনাদের ইমিউনিটি সিস্টেম যেমন বৃদ্ধি পাবে, যেমন শরীর স্বাস্থ্যের জায়গাটা ভালো থাকবে, তার পাশাপাশি দেখবেন যে আপনাদের মানসিকভাবে কিছু পরিবর্তন, আপনাদের জীবনে এত প্রবলেম গেছে, মানুষের প্রতি, ঈশ্বরের প্রতি, সৃষ্টিকর্তার প্রতি অনেকেরই বিশ্বাস উঠে গেছে। আবার দেখবেন গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি আসবে, সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধা ভক্তি আসবে, ঈশ্বরের প্রতি ভক্তি বাড়বে, ভক্তিভাব বাড়বে এবং আপনার মধ্যে সামাজিকতা, নৈতিকতা, নীতি, বিবেকবান একজন মানুষ, সচেতন একজন মানুষ হিসেবে নিজেকে খুঁজে পাবেন। কিছুদিন আপনারা অন্যভাবে চলাফেরা করছিলেন, ভুলভাবে চলাফেরা করছিলেন, সেইখান থেকে অনেকটাই কিন্তু আপনারা পজিটিভ দিকে আসতে পারবেন। অনেকে কিন্তু লাইফটা অন্য স্টাইলে চালাচ্ছিলেন। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ষষ্ঠ কিংবা আমাদের নবম ভাবের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সে লগ্নে রয়েছে কিংবা রাশিতে রয়েছে। রোগ রিপু ঋণ থেকে মুক্তির একটা সম্ভাবনা, শরীর স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট পজিটিভ এবং ফার্স্ট হাউসে থেকে পঞ্চম হাউসে দৃষ্টি। এবার কর্কটের অনেকেই আছেন দীর্ঘদিন ধরে একটা সন্তান প্ল্যানিং করছেন, কোনোভাবেই আসছে না, সন্তানের জায়গাটাও যথেষ্ট নেগেটিভ রয়েছে। এবং যাদের সন্তান আছে তাদের আবার সন্তানকে নিয়ে অনেক বেশি প্রবলেম, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, এইগুলো কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু বন্ধুরা, লাস্ট অব্দি আপনাদের আমি এটা বলতে পারি, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন তাদের কিন্তু সন্তানের জন্য অত্যাধিক পরিমাণে ভালো থাকছে, সন্তান প্রাপ্তির কানেকশন রয়েছে, সন্তান পাবেন এবং সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন। তার থেকে বড় কথা হলো বন্ধুরা, যারা অনেকে মা ডাক শুনতে পাননি, বাবা ডাক শুনতে পাননি, অনেকেই অনেক কথা বলেছে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সকলে ছোট বড় অনেক কথা শুনেছেন। আপনাদের পুরো এমনই অবস্থা, কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগে না, কোনো সোসাইটি যেতে ভালো লাগে না, কোনো অনুষ্ঠান পারপাসে সেখানে অংশগ্রহণ করতে ভালো লাগে না, এই সন্তানকে নিয়ে অনেক রকমের কথা হয়। তো বন্ধুরা, সেই সব মা বোনেরা, সেই সব ভাইয়েরা এখন কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেক বেশি। সন্তান প্ল্যানিংয়ের জায়গা রাখতে পারেন, সন্তানের জায়গাটা কমপ্লিট হবে। রিলেশনের জায়গাটা আপনাদের ভেঙে গেছিলো, অনেকের ব্রেকআপ। কর্কটের যা গেছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ মনে রাখার মতো বছর। মরতে গিয়েও মরতে পারেননি, সুইসাইড করতে গিয়েও করতে পারেননি, মানে অনেকবার ভেবেছেন বাড়ি থেকে দূরবর্তী কোথাও চলে যাই, কেউ কেউ যেতে পেরেছেন, কেউ কেউ যেতে পারেননি। কারণ কর্কট হচ্ছে ইমোশনাল, আবেগপ্রবণ, মায়া মমতা, সেন্টিমেন্টাল। এরা জীবনে শুধু আঘাত পায়, এরা অন্যের জন্য করতে ভালোবাসে, অন্যের জন্য করতে করতে নিজের কথা এরা ভাবতে ভুলে যায়। ভাবে এবার ভাবে এবার আমি ঠিক আমি নিজেকে গুটিয়ে নেব, কিন্তু যখন কারো কষ্ট দেখে না তখন নিজেই কেঁদে ফেলে, নিজেই সেখানে জড়িয়ে পড়ে। তো বন্ধুরা, এই যে যে আপনাদের প্রেম রিলেশন, একটা সম্পর্ক, দীর্ঘদিনের একটা সম্পর্ক, ভীষণ মায়ায় জড়িয়ে গেছিলেন, তার জন্য এমন কোনো কাজ নাই যে করেননি। তাকে সহযোগিতা করা, তাকে হেল্প করা, তাকে সব সময় মোটিভেট করা, তাকে ভালো রাখা, তাকে ভালো পথ দেখানো, তার জন্য চিন্তা করা, তার কাজে সহযোগিতা করা, তার দায়িত্ব নেওয়া, সমস্তটা করেছেন কর্কট। তারপরেও কিন্তু ব্রেকআপ হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, থার্ড পার্সনের আগমন হয়েছে। কিন্তু সেই ভুল বোঝাবুঝিগুলো মিটবে, প্রেম সম্পর্কটা বৈবাহিক বন্ধনে আবদ্ধ হবে এবং যারা নতুন করে প্রপোজ করতে চাইছেন সেখানে কিন্তু অ্যাকসেপ্টের জায়গাটা রয়েছে, প্রপোজ করলে অ্যাকসেপ্টের জায়গা রয়েছে এবং প্রেম সম্পর্কের মধ্যে গভীরতা, গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি সেটাও কিন্তু আসবে। সেটাও কিন্তু আমরা সুন্দরভাবে দেখতে পাবো। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনে যাচ্ছে, আবদ্ধ হচ্ছে, এটা কিন্তু রিয়েলি একটা রিয়েল ট্রুথ, এই জায়গাটা কিন্তু রয়েছে। এবং বন্ধুরা, আরও একটা বিষয় নিশ্চিতভাবে আপনাদের জানিয়ে যেতে চাই, যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে পড়াশোনায় মনোনিবেশ করা, তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেক বেশি বাড়বে, অনেক বেশি বাড়বে পজিটিভিটি। সেখানে শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা যারা ফর্ম ফিল আপ করতে চাইছেন অবশ্যই ফর্ম ফিল আপ করুন, আপনারা ফর্ম পড়ুন, দেখবেন আপনাদের কোনো না কোনো একটা কাজের জায়গা আসবে। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। এবং যারা পেটের সমস্যায় ভুগছিলেন দীর্ঘদিন ধরে, সেখান থেকে একটু হলেও রিলিফ পাবেন কিন্তু। এইবার আমরা দেখতে পেলাম যে বৃহস্পতির দৃষ্টি সপ্তম হাউজে পড়েছে। দেখুন, আপনারা বিগত বছরের পার্টনারশিপের ব্যবসা বলুন, দাম্পত্য জীবন বলুন, অনেক কিছু হারিয়েছেন, কিন্তু পার্টনারশিপের ব্যবসা নষ্ট হয়েছে, পার্টনার আপনাকে ছেড়ে চলে গেছে, দাম্পত্য জীবনে একটা গ্যাপ তৈরি হয়েছে, আপনাদের ডিভোর্সের মতো একটা জায়গায় চলে গেছে, অনেকে ডিভোর্স হয়েও গেছে, অনেকে দাম্পত্য জীবনে অনেক বেশি মানে অন্ধকার নেমে এসেছে, দুজন দুদিকে রয়েছেন, কেউ কোনোভাবে মিলতে পারছেন না। সেখানে বিভিন্ন ছোট বড় কথা, অশান্তি, ঝামেলা, থার্ড পার্সনের আগমন, দাম্পত্য জীবনে এরকম কিছু প্রবলেমে আপনারা জড়িয়ে পড়েছেন, মিথ্যে বদনাম পেয়েছেন, মিথ্যে অ্যালিগেশন পেয়েছেন, সেই জায়গা থেকে অনেকটা রিকভারি হবে। প্রেম সম্পর্ক নিয়ে যে অ্যালিগেশন ছিল, দাম্পত্য জীবনে যে মিথ্যে অ্যালিগেশনগুলো ছিল, সেখান থেকে রিলিফ পাবেন, নিশ্চিতভাবেই পাবেন। এবং যারা পার্টনারশিপের ব্যবসায় রয়েছেন সেই ব্যবসাটা অনেকটা ডেভেলপমেন্টের দিকে যাবে। এবং যারা আনম্যারিড রয়েছেন তাদের বিবাহের প্রস্তাব আসে, যারা দাম্পত্য যে লাইফে লিড করছিলেন, দীর্ঘদিন ধরে সম্পর্কের অবনতি ঘটেছিল, সেই সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাবে। আমি বলছি না পুরো ক্লিন হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, এটা বলছি না, তবে যেখানে আপনাদের টেন পার্সেন্ট সম্ভাবনা ছিল যে এরকম একটা বিষয় হতে পারে খারাপ কিছু, কিন্তু এখন সেখানে দেখবেন যে নাইনটি পার্সেন্ট আপনাদের ফেভারে কাজ করছে, আপনারা একসঙ্গে থাকতে পারছেন, আপনার বোঝাপড়ার জায়গাটা অনেক বেশি বেটার রয়েছে, অনেক বেশি। সেখানে কোনো আমার মনে হয় না কোনো সমস্যা হতে পারে কিংবা সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবন অনেকটা পজিটিভ দিকে যাবে, এ কথাটা আমি নিশ্চিতভাবেই বলতে পারি। পার্টনারের সঙ্গে সম্পর্ক, পার্টনারশিপের ব্যবসা, আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং তার সঙ্গে রয়েছে কিন্তু আপনাদের যেটা বোঝাপড়ার জায়গাটা, পার্টনারকে নিয়ে ঘুরতে যাওয়ার প্ল্যানিংও করতে পারেন। দেখবেন এবার থেকে আপনার বেটার হবে, আপনার অনেক কথাই মেনে চলছে। এটা গেল একটা। এবং নবমে নবমপতির তুঙ্গস্থ দৃষ্টি, এইটা কিন্তু জীবনের একটা বিরাট বড় গুরুত্বপূর্ণ পরিবর্তন। এই মাসে এই মাসে অনেক কিছু পরিবর্তন রয়েছে, অনেকগুলো গ্রহ পরিবর্তন করছে। বছরের শেষ মাস টুয়েলভের মানে কি বলবো দু হাজার পঁচিশ সালের একদম ডিসেম্বর মাস, তো সেই ক্ষেত্রে কিন্তু শেষ মাস আপনাদের কিন্তু পুরো একদম ক্লিয়ার করছে সমস্ত দিক থেকে, পজিটিভ ভাবটা অনেকটা, পজিটিভ ভাইবসটা অনেকটা পেতে চলেছেন। এবং তুঙ্গস্থ বৃহস্পতির দৃষ্টি যেমন পঞ্চম হাউসে রয়েছে, তেমন সপ্তম হাউসে রয়েছে, তেমন রয়েছে নবম হাউসে। তো নবমপতির নবমে দৃষ্টি, তুঙ্গস্থ দৃষ্টি দীর্ঘ বারো বছর পর ভাগ্য ভাবটাকে তো স্ট্রং করছে, আর আরও একটা নৈসর্গিকভাবেই শুভ গ্রহ এবং তুঙ্গস্থ বৃহস্পতির দৃষ্টি এবং নবম ভাবকে এমনিই দেখে বৃহস্পতি নবম স্থানটাকে। সেখানে কিন্তু বন্ধুরা আমি একদম ক্লিয়ার বলে দিতে চাই যে আপনাদের ভাগ্যস্থান যথেষ্ট স্ট্রং থাকছে, ভাগ্য আপনার সহ সহায় হবেন এবং পৈতৃক সূত্র থেকে যেই প্রপার্টি পাওয়া, ব্যবসা পাওয়া, কাজে পাওয়া, যেই জায়গাটা আপনারা বঞ্চিত ছিলেন সেটা অ্যাচিভ করতে পারবেন। এবং পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘ বিবাদে যারা জড়িয়েছিলেন সেই সম্পত্তিটা উদ্ধার করতে পারবেন।
এবং আরও একটা বিষয় কি যে না, আপনারা কিন্তু রেগুলার বেসিসে যেরকম একটা ভুলভ্রান্তির মধ্যে দিয়ে ছিলেন, বাবার সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ফ্যামিলির সঙ্গে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং, সেই জায়গাটা কিন্তু কেটে যাবে। ভাগ্য সাথ দিলে আর কে তাকে পায়? যেখানে ভাগ্যপতির ভাগ্যস্থানে দৃষ্টি, সেখানে আপনাদের কিন্তু আটকানোর মতো ক্ষমতা কারোই নেই। এই ক্ষেত্রে আরও একটা কথা বলে দিতে চাই, যারা মাল্টিন্যাশনাল কোম্পানিতে সিভি জমা দিয়েছেন, যারা ফর্ম ফিল আপ করেছেন, যারা কাজ করতে ইচ্ছুক, যারা অনেক দিন ধরে ট্রাই করছেন, দেখবেন এইসব জায়গায় কাজ হয়ে যাওয়ার সম্ভাবনা। এবং যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসতে পারে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের। আরও একটা কথা স্পষ্টভাবে আমি বলে দিতে চাই, নবম স্থানে কিন্তু রয়েছে সপ্তম পতি। যেমন আপনাদের পার্টনারশিপের ব্যবসা ভালো হবে, তেমন কিন্তু আপনাদের পৈতৃক ব্যবসাগুলিও কিন্তু ভালো চলবে। ফুল ফল দশকর্মা এবং শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসা, টিচিং লাইনের সঙ্গে যারা রয়েছেন, যারা স্পিরিচুয়াল কানেকশনের সঙ্গে রয়েছেন, যারা রয়েছেন শিক্ষকতার সঙ্গে যুক্ত, যারা কোচিং সেন্টার চালান, যারা বই খাতা পেন পেন্সিলের এবং বইয়ের দোকান, তাদের জন্য কিন্তু ভালো একটা প্রফিট করতে পারবেন। এই বিষয়টা কিন্তু অবশ্যই অনেকটা পজিটিভ রয়েছে, এটা আমরা দেখতে পেলাম। তো আমরা পাঁচই ডিসেম্বরের পর থেকে আবার দেখতে পাবো বৃহস্পতি কিন্তু টুয়েলভ হাউসে চলে যাচ্ছে। তারপরে কিন্তু একটু বন্ধুরা একটু বলবো, একটু একটু নেগেটিভ যেতে পারে, পিতার শারীরিক অসুস্থতার কারণে হয়তো কিছুটা ব্যয় হতে পারে। পাঁচই ডিসেম্বর কিন্তু বক্রি হয়ে আবার মিথুনে প্রবেশ করবে, তখন আপনাদের ফোর্থ হাউসে এবং দৃষ্টি থাকবে সিক্স হাউসে, দৃষ্টি থাকবে এইট হাউসে। তো ষষ্ঠপতির ষষ্ঠে দৃষ্টি যখন থাকবে, আইনি জটিলতা, মিথ্যে মামলা মকদ্দমা এবং রোগ রিপু ঋণ থেকে মুক্তির সম্ভাবনা, এটা কিন্তু নিশ্চিত বলতে পারেন। এবং অনেক কিছু কারণে, যেটা দেখুন কারণ আছে আবার কারণ নেই, আবার দেখতে গেলে আপনি কিন্তু সেখানে মিথ্যেভাবেই বদনামে জড়িয়ে গেছেন, মিথ্যে অ্যালিগেশন এসছে, মিথ্যে আইনি জটিলতায় পড়েছেন, সেখান থেকে রিলিফ কিন্তু পেয়ে যাবেন। লোনের জন্য যারা দীর্ঘদিন অ্যাপ্লাই করছেন, দেখুন কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের বিগত মাসগুলিতে দেখা গেছে যে প্রচুর প্রবলেম, এখনও পর্যন্ত প্রবলেম সলভ হয়নি। দু হাজার চব্বিশ বলুন, দু হাজার পঁচিশ বলুন, আপনারা শুধু স্বপ্ন দেখেছেন, ঢাইয়া গেছে প্রচুর পরিমাণে। আপনাদের কারো সন্তান হারিয়েছে, কারো দাম্পত্য জীবন হারিয়েছে, কারো পার্টনার হারিয়েছে, কারো দাম্পত্য জীবনে সুখ নষ্ট হয়েছে, কারো দীর্ঘদিনের রিলেশন নষ্ট হয়েছে, শুধু হারিয়েছেন, কিছুই পাননি। কিন্তু ডিসেম্বর মাসটা অনেক বেশি পরিপূর্ণ, অনেক বেশি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। অনেক দিকের দেখা গেছে যে ব্যবসায়, পার্টনারশিপের ব্যবসায় এত লস খেয়েছে, আর্থিকভাবে একদম, অর্থনৈতিকভাবে একদমই দেয়ালে পিঠ ঠেকে গেছে, অর্থ জায়গা যথেষ্ট নষ্ট হয়ে গেছে। সেই জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা পরিপূর্ণতা পাবে, অনেকটা আর্থিক কষ্ট মিটতে চলেছে।
তো নবম স্থানটা আমরা দেখলাম, এইবার আমরা দেখব আমাদের সেকেন্ড হাউসটা। তো বন্ধুরা, সেকেন্ড হাউসে এসে দেখলাম কেতু অবস্থান করে আছে। এই ক্ষেত্রে কি হলো, অনেকে কিন্তু নেশাভাং করতেন না, ইদানিং দেখছেন খুব বেশি স্মোকিং করছেন, খুব বেশি ড্রিঙ্কিংয়ের দিকে চলে যাচ্ছেন, খুব বেশি ইমোশনাল হয়ে পড়ছেন, খুব বেশি অর্থ ব্যয় করে ফেলছেন। কর্কট চাইছে, কর্কটের এমনি পার্টনারশিপের ব্যবসা বলুন এবং অন্যান্য ব্যবসাতে বিগত বছর কিংবা বিগত মাসে এত বেশি লস করেছেন, এত বেশি সমস্যা হয়েছে, অর্থর জায়গা একদম তলানিতে এসে ঠেকেছে। তার সাথে সাথে আপনাদের অর্থনৈতিক ফাইন্যান্সিয়াল কন্ডিশন একদমই বাজে, আর অনেকটা ইএমআই মানে ইএমআই দিতে হয়, সেখানে কমপ্লিট করতে পারছেন না, অনেকটা ঋণ ধার করে ফেলেছেন, এক জায়গা থেকে এনে অন্যজনকে দিচ্ছেন, অন্যজনকে এনে আরেক জায়গায় এক জায়গায় দিচ্ছেন। কিন্তু আপনি চাইছেন সেভিংস, আপনি চাইছেন অর্থটাকে ধরে রাখতে, অর্থটাকে ব্যয় করতে না যায়, কিন্তু এমন এমন সিচুয়েশান আপনার সামনে হচ্ছে, আপনার সাথে হচ্ছে, সেখানে কিন্তু আপনি ব্যয় করতে বাধ্য, মানে ব্যয় হয়ে যাচ্ছে, আপনি আটকে রাখতে পারছেন না। আর এই মুহূর্তে কর্কটে না আছে পরিবার, না আছে আত্মীয়, না আছে বন্ধুবান্ধব, না আছে দাম্পত্য। কর্কট কিন্তু সিঙ্গেল। কর্কটের কিন্তু এই মুহূর্তে খুব বেশি ভালো চলছে না। অনেকের প্রাইভেট পার্টের সার্জারি হয়েছে, অনেকের পেট সমস্যা হয়েছে, অনেকের হাঁটু কোমরের সার্জারি হয়েছে। এবং এই যে সমস্যাগুলি, অর্থের প্রচুর ক্রাইসিস এবং রোগের কারণে খরচ হয়েছে, পরিবারকে দেখতে গিয়ে পারিবারিক পরিবারের সদস্যদের শারীরিক অসুস্থতার কারণে এত বেশি ব্যয় করে ফেলেছেন, সেখান থেকে কিন্তু আপনি পজিটিভ দিকে আসতে পারছেন না। পরিবারের দায়িত্ব নিয়ে আপ নিয়েছেন, কিন্তু সেইখান থেকে কিন্তু আপনি ফিরতে পারছেন না, ব্যাক করতে পারছেন না। এই একটা বিষয় কিন্তু রয়েছে আপনার মধ্যে। তো অর্থের জায়গাটা মানে এই মন্ত্র পাঠ করছেন, এই যে যা বলছে সে সে তাই করছেন, যে একটু অর্থের জায়গাটা এখানে কাজে যাচ্ছেন, ওখানে কাজে যাচ্ছেন, কাজ করতে পারছেন না, ব্যবসা বন্ধ হয়ে গেছে, কর্মের জায়গাটা ডিস্টারবেন্স তৈরি হয়েছে, কর্মের জায়গায় ভীষণ সমস্যা, কর্ম ছেটে ছেড়ে গেছে অনেকের। সেই ক্ষেত্রে আপনার আর্থিক জায়গাটা মানে প্রচুর নেগেটিভ রয়েছে। দেখুন, একটা সময় পরিবারের জন্য আপনি প্রচুর কিছু ভেবেছেন, প্রচুর কিছু করেছেন, আত্মীয়, বন্ধু বান্ধব, পরিবার পরিজন, কিন্তু আপনি কিন্তু সকলকে আপন ভেবেছেন, কিন্তু আপনাকে আপন ভাবার মতো একটা মানুষ পাননি। যখন আপনার গত বছরের কথা বলি, দু হাজার পঁচিশ চব্বিশের মাঝামাঝি, আরও এখনও যে সময়টা চলছে, যে দাম্পত্য জীবনে এতটা হ্যাপি ছিলেন, সকলকে কিন্তু সমস্ত দিকে পরিপূর্ণ করতেন, কিন্তু যখন আপনার সময়টা খারাপ এসেছে তখন দেখছেন পাশের মানুষটাও কিন্তু না আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে, সেই মানুষটাও কিন্তু বুঝতে চাইছে না। তো এই যে কন্ডিশনটা, প্রচুর সমস্যা, এই জায়গাটা কিন্তু আপনাদের বুঝে চলতে হবে। বছর জুড়ে, মাস জুড়ে তো বটেই, বা বছর জুড়ে কিন্তু এখানে অবস্থান করছে। এবার কি বলুন তো, তবে আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপমেন্টের দিকে আছে। এই মাসের ষোলো তারিখের পর থেকে কিন্তু আবার ব্যয়ের দিকে যাবে, পরিবারকে নিয়ে কিছু অসুবিধায় পড়বেন, সেখানে কিন্তু পরিবারকে নিয়ে একটা ব্যয়ের জায়গা রয়েছে। তবে ষোলোই ডিসেম্বর আগে পর্যন্ত কিন্তু আমার মনে হয় অনেকটা বেটার থাকতে পারবেন।
এবং বন্ধুরা আরও একটা বিষয়, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা তো মোটামুটি ভালো থাকছে। তারপরে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি এই প্রফেশনগুলো অনেকটাই এগিয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, অন্যান্যদের সঙ্গে সম্পর্কের উন্নতি, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটাও কিন্তু রয়েছে। দেখুন, এইবার আমাদের যে রবি তো ষোলোই ডিসেম্বর চলে গেল ধনুতে, তো সেই ক্ষেত্রে যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, যারা যারা রয়েছেন আর কি রোগ রিপোর্টিনে আর কি, সেই জায়গাগুলো পজিটিভ হবে। যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা, যারা রোগ রিপোর্টিনে আটকে রয়েছেন তারা অনেকটা এগিয়ে আসতে পারবেন, তারা অনেকটা এগিয়ে যেতে পারবেন, তাদের সফলতার জায়গা রয়েছে। এবং আরও একটা বিষয় আপনাদের বলতে চাই, যারা ঋণ ধারে আটকে গেছেন, শত্রুতায় জর্জরিত হয়ে গেছেন, তারাও কিন্তু একটা পজিটিভ জায়গা কিন্তু পাচ্ছেন। এরপর আমরা দেখতে পাবো সাতই ডিসেম্বর মঙ্গল প্রবেশ করবে আপনাদের সিক্স হাউজে। সেই ক্ষেত্রে একটা কথা আমি বলতে চাই যে আপনাদের কর্মপতি কিন্তু সিক্স হাউজে অবস্থান করবে। হ্যাঁ, কর্মপতি কর্মপতি আপনাদের সিক্স হাউজে অবস্থান করবে, এটা কিন্তু আপনাদের বিরাট একটা পরিবর্তন, বিরাট একটা সিক্স সিক্স টেনের কানেকশান, সেটা কিন্তু আপনাদের জীবনে একটা বিরাট পরিবর্তন। কাজের জায়গাটা অনেকটা ডেভেলপ হবে, কাজের জায়গাটা অনেকটা সুন্দর হবে। যাদের কাজ নেই, কর্মহারা, কর্ম থেকে ছাঁটাই হয়েছেন, তাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে, সেটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে। এবং যারা কর্মস্থানে বিভিন্ন রকম সমস্যা ফেস করছেন সেই জায়গা থেকেও অনেকটা রিলিফ পাবেন। তো তারপরে আমরা দেখতে পেলাম বিশে ডিসেম্বর শুক্র প্রবেশ করবে ধনুরাশিতে। তো বন্ধুরা তখন কিন্তু সিক্স হাউসে ধনুরাশিতে যখনই অবস্থান করবে, দেখুন আপনাদের আয় ইনকামের জায়গাটা মোটামুটি কিন্তু ভালো ছিল, কিন্তু বিশে ডিসেম্বরের পরে থেকে কিন্তু একটু চাপের থাকবে, সে বিষয়ে কিন্তু আপনাদের নজর রাখতে হবে। রোগ রিপোর্ট ঋণের কারণে ব্যয় হতে পারে, মানে ওষুধ খরচা, মেডিকেল মেডিকেল খরচা এবং আইনি জটিলতা কিছু আসতে পারে, তাই সাবধানে আপনারা নিজেদের লাইফটাকে চালিয়ে নেওয়ার চেষ্টা করবেন। উনত্রিশে ডিসেম্বর আবার কিন্তু বুধ, তার আগে ছয় ডিসেম্বর প্রবেশ করবে হচ্ছে বৃশ্চিকে এবং উনত্রিশে ডিসেম্বর প্রবেশ করবে ধনুতে। তার আগে পর্যন্ত মানে উনত্রিশে ডিসেম্বর আগে পর্যন্ত আপনাদের জন্য প্রচুর পজিটিভিটি রয়েছে, সেটা আগেও আলোচনা করেছি। সন্তানের যারা সন্তান রয়েছে, যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছে তাদের জন্য অত্যন্ত ভালো থাকবে এবং আপনারা যারা ক্রিয়েটিভ লাইনের মধ্যে রয়েছেন তাদের নেম ফেম তৈরির জায়গা রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি, বাহ্যিক শিল্পীদের জন্য জীবনে একটা ঘুরে দাঁড়ানোর জায়গা কিন্তু তৈরি হচ্ছে। দেখুন আমাদের মোটামুটি সব জায়গাটাই আমরা ক্লিয়ার করলাম। তো যেহেতু মঙ্গল হচ্ছে আপনাদের দশম পতি, আর মানুষের কর্ম থাকলে অর্থের কোনো অভাব হয় না, কর্মের জায়গাটা যথেষ্ট স্ট্রং রয়েছে এই মাসে, সেটা নিয়ে কোনো ডাউট থাকছে না। দেখুন বৃহস্পতি প্রথম কয়েকটা দিন থাকছে আপনাদের লগ্ন কিংবা রাশিতে, তারপরে মাস জুড়েই থাকবে কিন্তু দ্বাদশ হাউসে। সেই ক্ষেত্রে যাতে বিবাদ ঝগড়া ঝামেলাতে না জড়ান সেটার দিকে খেয়াল রাখতে হবে। এবং বন্ধুরা, এই মাসে কিন্তু কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকাদের কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। ডিসেম্বর মাসটা আপনাদের জীবনে একটা পরিবর্তন আনবে, সেটা শুভ পরিবর্তন। অর্থের জায়গাটা অনেকটা মিটতে চলেছে, আর্থিক সমস্যা অর্থের সমস্যাটা মিটতে চলেছে। যোগাযোগের জায়গা, জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। সেটা কত তারিখ পর্যন্ত? সেটা হচ্ছে বিশে ডিসেম্বর পর্যন্ত। বিশে ডিসেম্বরের পর থেকে আর জমি জায়গা, গাড়ি বাড়ি, প্রপার্টিতে একদমই ইনভেস্ট করা যাবে না। এবং বন্ধুরা, আরও একটা বিষয় যেটা রয়েছে সেটি হলো, দেখুন এই যে যে মঙ্গলের অবস্থান ফিফথ হাউসে, পঞ্চমপতি পঞ্চমে, এইটা কিন্তু আপনাদের জীবনে আর একটা পরিবর্তন কিন্তু এনে দেবে। কেননা পঞ্চমপতির পঞ্চমী অবস্থান, আবার পঞ্চমপতির উপর বৃহস্পতির দৃষ্টি, এটা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করার জন্য ডেভেলপ করা এবং সন্তান প্রাপ্তির উপর যথেষ্ট পরিমাণে প্রবাবিলিটি রয়েছে সন্তান প্রাপ্তির, এবং শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সাকসেসফুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি রয়েছে। তাহলে বন্ধুরা আমরা দেখে নিচ্ছি যে এই মাসে আমাদের কী কী থাকছে। শরীর স্বাস্থ্য নিয়ে মেজর কোনো প্রবলেম থাকছে না, আর্থিক ক্রাইসিস একটু থাকতে পারে, তাই অর্থকে সঞ্চয় করার চেষ্টা করবেন। আর যেহেতু অর্থের জায়গাটা একটু ডাউনে থাকবে, তাই আপনারা চেষ্টা করবেন রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র পাঠ করবার, এটা অবশ্যই দরকার। বাক্যের মধ্যে মিষ্টতা, মাধুর্যতা বজায় রাখুন এবং যোগাযোগের জায়গাটা বেশ ভালো। জমি জায়গা সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করবেন বিশে ডিসেম্বরের পরে থেকে একদমই নয়। প্রেম জায়গাটা কিন্তু পজিটিভ থাকছে। তবে বন্ধুরা, সাতই ডিসেম্বর পর থেকে প্রেমের মধ্যে বেশ কিছুটা উগ্রতা আসতে পারে, বেশ কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে সাতই ডিসেম্বরের পর থেকে। এবং দাম্পত্য জীবন নিয়ে কোনো প্রবলেম থাকছে না। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসা এবং পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, এ বিষয়ে নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবং বন্ধুরা, ভাগ্য সাপোর্ট করবে, কর্মস্থান অত্যন্ত শুভ, কর্মক্ষেত্রে সফলতার জায়গা আমরা দেখতে পাচ্ছি। বিদেশ যাত্রার ক্ষেত্র বেশ ভালো রয়েছে। তাহলে এই মাসে আমরা কি করতে পারি? এক নম্বর হচ্ছে আপনারা হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন, চন্দ্রের বীজ মন্ত্র, চন্দ্রের প্রণাম মন্ত্র, সেই সাথে সূর্যদেবের উদ্দেশ্যে জল দান করা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আর একটা কথা, বছরের শেষ মাস আপনাদের জন্য অনেক বেশি পরিপূর্ণতা দিচ্ছে, অনেক বেশি আপনাদের সাকসেসফুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করুন ঘুরে দাঁড়ান, উঠে দাঁড়ান, আর একদমই ভেঙে পড়বেন না। কোনো ভাগ্য, কোনো অ্যাস্ট্রোলজার, আপনাদের ভাগ্য কোনো অ্যাস্ট্রোলজার পরিবর্তন করতে পারে না, আর পারবেও না। অ্যাস্ট্রোলজার একজন আপনার সময় দেখে দিতে পারে কোন সময় কোন জায়গাটা পজিটিভ যাবে, কোন সময়টা আপনার জন্য খারাপ সময় আসছে, কোন সময় ইনভেস্ট করবেন, কোন ক্ষেত্রে কোন কোন সময় ইনভেস্ট করলে সমৃদ্ধিশালী হতে পারবেন, লাভবান হতে পারবেন, কোন কোন ব্যবসাগুলি ভালো, আপনার ব্যবসা হবে না চাকরি হবে, এই সমস্ত কিছু পথ নির্দেশ কিন্তু একজন অ্যাস্ট্রোলজার করে দেয়। কিন্তু বাকিটা কিন্তু সেই পথে আপনাকেই চলতে হয়, পড়াটাও আপনাকে পড়তে হয় এবং সফলতার পিছনে আপনাকে ছুটতে হয়। একজন অ্যাস্ট্রোলজার শুধুমাত্র আপনাকে পথ নির্দেশ করতে পারে। তো আপনি পথের পাথেয় হলে পরে অবশ্যই বন্ধুরা যে কথাগুলো বললাম সেগুলো মেনে চলার চেষ্টা করুন, সেভাবে চলার চেষ্টা করুন, অবশ্যই দেখবেন আপনার জীবনে সফলতা আসবে। তাহলে বন্ধুরা আজকের আলোচনাতে এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি, নমস্কার।